গুড আফটারনুন বন্ধুরা, Sohag tori চ্যানেলে আপনাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, প্রায় দেখতে দেখতে অনেক মাস পরে আজকের থেকে ব্লগটা শুরু করলাম। অনেক মাস পরে মানে অক্টোবরে ব্লগ করেছিলাম, তারপর থেকে ব্লগ ভিডিও দেওয়াই হয়নি। তারপরে ভাবলাম যে না, তোমাদের সাথে কন্টিনিউ করি ব্লগ ভিডিওটা। তো আজকে আমি এই ছাদে থেকেই আপনাদের সাথে ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে ছাদে মানে আজকে দুপুরটা মেঘলা মেঘলা, তো ছাদের প্রকৃতির মানে পরিবেশটা আপনাদেরকে দেখালাম, সাথে আমার বাড়ির কিছু গাছপালা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা ফুলের গাছ আমি লাগিয়েছি, যেগুলো মানে খুব যত্ন করে লাগিয়েছি আর কি। আমার তো ভীষণ ভালো লাগতো আগাগোড়ায়, কিন্তু কি করা যাবে এখন আর সেভাবে ফুল গাছের প্রতি মানে যত্ন একটা জিনিসের করতে গেলে তার প্রতি তো ইনভেস্ট করতে হবে, তো সেভাবে করা হয় না। যাই হোক, যেটুকুনো এই যে আমার ফুল বাগান অল্প কিছুর মধ্যে হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি যে এই যে দেখাচ্ছি ছোট ছোট, এগুলো হচ্ছে লঙ্কার চারা। তো গুলি গুলি লঙ্কা হয়েছিল বাড়িতে।
তারপরে
দেখুন এখানে দেখলাম যে মানে তোমাদের দাদা বাড়ি চলে এসছে। তো এই যে এখানে মাছ নিয়ে এসছে। তো এখন তো দুপুরবেলা, তার জন্য মাছগুলো এখন কিছু করব না, তাই চলো এগুলোকে ধুয়ে মানে পরিষ্কার করে এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এদিকে তো রান্নাবান্না হয়েই গেছে আমার, তো এখন তো কিছু করার নেই, এখন এইভাবেই রাখতে হবে। তারপরে দেখো বন্ধুরা, সমস্ত মাছ কিন্তু একটা একটা করে আমি আঁশ ছাড়িয়ে সুন্দর করে কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন এই যে আমি কন্টেনারগুলো নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে একদম মাছগুলো মানে ভাগ ভাগ করে রেখে দেবো। ভাগ ভাগ বলতে যে একটা কন্টেনারে তিনটে রাখবো এরকম বিষয় না, 5টা 6টা 7টা করে এইভাবেই রেখে দেবো। আর এই যে ফ্রিজের মধ্যে ছিল আগের কন্টেনারটায় আগের দুটো মাছের মাথা, দুটো না মানে অর্ধেক অর্ধেক করে দুটো, তো তাই সেটাও নিয়ে নিলাম। তার মধ্যে এই অর্ধেক অর্ধেক করে মাথাটাও রেখে দিলাম। দিয়ে এই যে দেখতে পাচ্ছ তিনটে কন্টেনার হয়ে গেছে। তো এখন আমার তো ফ্রিজটা ছোটো, ডিপ ফ্রিজ, তো চলো এর ভেতরে এখন ঢোকাই, ঢুকবে। আমি ভাবলাম যে ঢুকবে না, হ্যাঁ এই যে আর টার করে দেখতেই পাচ্ছ ঢুকিয়ে রেখে দিয়েছি, কিন্তু বাইরে তো রাখলে হবে না বলো। তো দেখুন বন্ধুরা, তারপরে তো আমি ওপর থেকে নিচে নেমে চলে আসলাম।
কোন বাইরে ওই ধূপের প্যাকেট নেই আর উপরে
এই যে আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর আমাদের যে জায়গাটুকুনো ঘর হয়নি মানে বাকি রয়েছে, সেখানে দেখতেই পাচ্ছ এই যে একটু অল্প স্বল্প করে শীতের বাগান, অল্প স্বল্প বলে সেভাবেই কিছু বাগান না, এই যে ধনে পাতা একটু লাগিয়েছি।
কত ধনেপাতা হয়েছে দেখো বন্ধুরা, আমাদের প্রচুর প্রচুর ধনেপাতা দেখতে পাচ্ছ তোমরা। আমি এখন একটু ধনেপাতা তুলবো, তো চলো একটু ধনেপাতা তুলি, একটু উপড়ে উপড়ে নেবো, ঠিক আছে, কারণ অনেকটা ঘনত্ব হয়ে গেছে দেখতে পাচ্ছ।
আর জাস্ট ধনে পাতার কালারগুলো দেখুন বন্ধুরা, একদম সবুজ, মানে কাঁচের মতো যেন কালার, সবুজ একদম, কি সুন্দর কালার, আমার তো মনে হচ্ছে এখনই আমি খেয়ে নিই।
আর এই যে একটু শুধু ধনেপাতা বাগান দিয়েছি, মানে একটু অল্প জায়গা ছিল তার জন্য একটু ধনেপাতা লাগিয়েছি। আর ধনেপাতাগুলো এখন হয়েছে দেখতে পাচ্ছ। ওই ওখানে কটা ওলকপি গাছ রয়েছে, আর কিছু নেই।
তো চলো কয়েকটা ধনে পাতা তুলে নিই।
এখানে পুঁই শাক গাছ রয়েছে, পুঁই শাক গাছ, ওলকপি গাছ, একটুখানি গাছ।
আর এই যে আমাদের দেখতেই পাচ্ছেন এখানে একটু পুঁই শাক গাছ রয়েছে। আর কি এই কয়েকটা ওলকপির চারা এনে লাগিয়েছিল, তো তাদের সেভাবে যত্ন হয়নি, মানে সার বিষ সেভাবে তো পড়েনি, তার জন্য ওরা ছোটো ছোটো হয়ে রয়েছে।
চলো কটা ধনেপাতা উপড়ে নিয়ে যাই আমরা, একদম উপড়ে উপড়ে ফাঁক করে দিলাম আমি।
তো এবারে ভেবেছি দেখি এই সানডে একটু সার এনে ওদেরকে দিতে হবে, যে কটা চারা পুঁতেছি অন্তত একটু খাবার মতো কবি হোক, তাই না বলুন?
আর একটু নেবো। গাছ থেকে টাটকা টাটকা সবজি তুলে খেতে খুব ভালো লাগে, তাই না?
তো এই যে এখন একটু ধনেপাতা তুলে ফেলি।
চলো এই যে এখানে কটা কুলেখাড়ার গাছ রয়েছে, তো চলো এই যে আমি ধনেপাতা উপড়ে নিয়েছি, সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি দিয়ে খেতে পারবো। টাটকা টাটকা ধনে পাতা খেতে একদম তো বিশাল ভালো লাগে, তাই না বলো? আর এই যে ইনি বের হবেন এখন, রেডি হচ্ছে। অফিস থেকে একটু বাড়ি এসেছিলো আর কি, একটু বাড়ি মানে দরকার ছিল, কাজকর্ম ছিল, তাই অফিস থেকে 10টা 12টার দিকে ঘরে এসছে। খাওয়া দাওয়া করে এই যে আবার বেরোচ্ছে। ঠিক আছে, যাও, সাবধানে যাবে। দৌড়েছে, দেরি হয়ে গেছে।
তারপরে এই যে চলেই গেল। আর আমি এখন মানে এখন সন্ধে হয়নি, এখন দিনের আলোই আছে, কাঁচটা দেখে তোমরা বুঝতে পারছো বাইরে লাইট রয়েছে। তো এই যে মামাম ঘুমাচ্ছিল, ওকে তুলে দিলাম, দিয়ে বললাম একটু যা গিয়ে ছাদে হাঁট, আর আমি এখানে বিছানাটা একদম গোছগাছ করে নিই, নিয়ে একদম জানালার মানে বন্ধ টন্ধ করে সব পর্দা টর্দা দিয়ে দিলাম, কারণ সন্ধে হয়ে যাচ্ছে তো আর খুলে রেখে লাভ নেই। তো তারপরে চলো এই যে সন্ধে দিয়ে এদিকে রান্নাঘরে চলে এলাম, আর একটু এই যে বাসন কটা গুছিয়ে নিয়ে মামামের জন্য খাবার বানাবো। তো কাজ মানে সংসারের কাজ তো শেষ হয় না, তাই না বলো? কাজের পর কাজ করতেই থাকি, করতেই থাকি। তো চলো এই যে কাজটা সেরে নিই। আর আমি কিন্তু অনেক দিন পরে আজকে মানে ব্লগ ভিডিও দিচ্ছি, অনেক দিন পরে। আজকের মানে এই ভিডিওটা হয়তো 1 জানুয়ারি টানুয়ারি মানে গিয়ে পোস্ট হবে। তো আপনারা আগে যেমন আমাকে ভালোবাসা দিতেন, আশা করি এখনও আপনারা সেই রকমভাবেই ভালোবাসা দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে মামামের মানে কমপ্লান গুলবো বলে জল গরম বসিয়ে দিয়েছি। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কী খাবি কী খাবি, সন্ধেবেলা যেহেতু, তো তাই বললাম যে একটু কমপ্লান আর বিস্কুট খেয়ে নে। বাচ্চা মানুষ সন্ধেবেলা আর কী খাওয়াবো বলো তো। তো আমি আমার জন্য একটু চা বানাবো, আর ওর জন্য ভাবলাম তাহলে একটু দুটো বিস্কিট আর একটু কমপ্লান খেয়ে নিই। তো চলো এই যে কমপ্লান রেডি হয়ে গেছে, আমি ওকে দিতে গেছি। আর আমিও এই যে একটু মেশিনে বসে গেছি। তো দেখো মেশিনে কিন্তু আমি এখন সায়া তৈরি করছি। সায়ার কাপড়গুলো অনেক দিন আমাকে দিয়েছিল বানানোর জন্য, তো একটা বানিয়ে দিয়েছিলাম, আর এই একটা হলো, এখনও একটা দুটো হবে। তো চলো ওইগুলো বানিয়ে কমপ্লিট করতে হবে। অনেক দিনের সায়া, কালকে থেকে মানে কালকে থেকে না সরি 2 তারিখ থেকে তো স্কুল শুরু হবে, তার মধ্যে আমাকে সায়াগুলো কমপ্লিট করতে হবে।
বন্ধুরা এই দেখো সবাই কোচ মানে লাগিয়ে নিয়েছি পুরোটা নিয়ে আর কি, মানে এই যে এই কোমর পট্টি লাগানো হয়ে গেছে। এবার এটাকে এর সাথে মুড়ে দিয়ে দেবো, দিয়ে সাইড জুড়ে দেবো, দিলে আমার সায়া কমপ্লিট। দেখতে পাচ্ছ তোমরা? এটা এর সাথে এবার জুড়ে দেবো, দিলে ব্যাস, দিয়ে সাইড জুড়ে দেবো, দিলে সায়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এই যে সায়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো একদম সায়াটা বানিয়ে ফেলেছি। এই সাইডটাকেও জুড়ে দিয়েছি, এই তলাটাকেও জুড়ে দিয়েছি।
এখন সায়ার দড়িটাই শুধু বানাতে বাকি রয়েছে, দড়িটা বানিয়ে দেবো, তাহলে পরে হয়ে যাবে। দেখো সায়াটাকে উল্টে নিলাম, ঠিক আছে? কেমন হয়েছে সায়াটা অবশ্যই কমেন্ট করে তোমরা বলো। আর এটা আমার সায়া নয়, ঠিক আছে, এটা লোকের সায়া। তো এই যে বানিয়ে ফেলেছি, লোকের বলতে একটা বৌদির সায়া। তো চলো হয়ে গেছে সায়া কমপ্লিট। আরও একটা বানাতে হবে, সেটা কালকে বানাবো।
তারপরে দেখো এখানে যে বিকালে বাগান থেকে যে ধনেপাতা তুলেছিলাম সেই ধনেপাতা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি মানে দিয়ে আর মানে চানাচুর দিয়ে মুড়ি মাখাচ্ছি তেল দিয়ে। তো এই যে মুড়ি নিয়ে চলে এসেছি এখানে, ভাবলাম যে চলো কাজ বাজ হয়ে গেছে, একটু বসে ঘরে বসে আরাম করে খাই। তো তারপরে দেখতেই পাচ্ছ এই যে মুড়িটা মাখাচ্ছি, তো দুজনে মিলে খাবো বলে মুড়িটা আমি নিয়েছি মাখাচ্ছি। তো এবারে দেখো এই মেয়েটা না আমাকে ফাঁসিয়ে দিয়েছে, এ আর মুড়ি খাবে না, বুঝতে পারছো? বলছে আমি আর খাবো না, কিন্তু অনেকটা মুড়ি নিয়ে ফেলেছি, গামলা প্রায় <laughs> মানে ভরে গেছে। হ্যাঁ, একা খেলে আমি খেয়ে নিতে পারবো, সেটা বড় কথা না। তো ওকে বারবার করে ডাকছিলাম মামাম খাবি আয়, মামাম খাবি আয়, ও তো খাবে না। তো চলো ওকে একটু পড়াতে বসেছি যে হালকা করে একটু পড়ে নে। আর ওকে আমি বলছি তুই কি মুখে ক্রিম টিম লাগাসনি রে, তোর মুখ চোখ এরকম মানে শুকনো শুকনো হয়ে গেছে কেন বলছিলাম। তার মধ্যে দেখতে পাচ্ছ কোলে শুয়ে পড়লো বাবা। আর এই যে আমি ওকে বলেছি বাংলা মেন টেক্সট বুকটা নিয়ে আসতে, ও সে নিয়ে এসছে মানে বাংলা গল্পের বইটা। তো আবার ওকে পাঠিয়ে দিলাম। আর আমি দেখো কেমন খাচ্ছি, পুরো একদম রাক্ষসদের মতো গাপ গাপ করে খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছিলো, ঠিক আছে। তো এই যে খাচ্ছি আর ওর সাথে বকবক করছি যে এই গল্পটা পড়, আজকের ভালো করে গল্পটা পড়বি, কালকে মানে কোশ্চেন আনসার করবি। তো চলো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রান্না করতে চলে এসেছি।
তো চলো এই যে ফুলকপি আলু তরকারি কষে জল ঢেলে দিয়েছি, ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, কথা বলছিলাম, ফোন এসেছিলো, তার জন্য ভিডিও নিতে পারিনি। তো তরকারিটায় জল দিয়ে দিয়েছি, চলো এখন হবে। আর এদিকে ভাত হচ্ছে, এই দেখো ভাত ফুটছে, ভাতটা ফুটছে। রাতের বেলায় তো ফুলকপি আলু মাছের তরকারি আর ভাত, আর কিচ্ছু করবো না, ঠিক আছে? এইটুকুনই দিয়ে আজকের ডিনার সেরে দেবো। আর আমি যা মুড়ি খেয়েছি আজকের আমি কিছু খাবো বলে মনেও হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন ফুলকপি আলু মাছের তরকারি হয়ে গেছে আর ভাত। তো চলুন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই, মানে আমি খাচ্ছি না, ওরা দুজনেই খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।